নবী করিম সাল আলাই ওয়াসাল্লাম সাহাবাই করম রিদুয়ান্লাহ আলী মজমাইনকে উদ্দেশ্য করে একদিন বলেছেন আমার সাহাবাই কারাম আমি আমার উম্মার যে হালাত দেখতে পাচ্ছি আমি আমার উম্মার যে অবস্থা দেখতে পাচ্ছি তোমরা কি তা দেখতে পাচ্ছ অদূর ভবিষ্যতে আমার উম্মার যে হালাত হবে অদূর ভবিষ্যতে আমার উমর যে অবস্থা হবে তোমরা কি তা দেখতে পাচ্ছ সাহাবায়ে কিরাম বললেন আল্লাহু আকবার কাছে সকালে জিবরিল আসেন রাতে জিবরিল আসেন সন্ধ্যায় জিবরিল আসেন আপনি যদি একজন আমাদের পক্ষে কি তা দেখা সম্ভব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দিলেন ইন্নী আরান ফিতনা আমি ফিতনা দেখতে পাচ্ছি ফিতনা কোথায় তোমাদের প্রত্যেকের ঘরে ঘরে আমি তোমাদের প্রত্যেকের ঘরে ঘরে ফিতনা দেখতে পাচ্ছি কার মতো বৃষ্টির ফোটার মতো এই যে একটু পরে যখন কুয়াশা পড়া শুরু হবে কুয়াশা যখন পড়া শুরু হয় যদি বিশ মিনিট কুয়াশা পড়ে কত কুয়াশা পড়ছে আপনি শেষ করতে পারবেন না আর যদি পাঁচ মিনিট বৃষ্টি হয় তাহলে আসমান থেকে কত ফুটা বৃষ্টি পড়েছে আপনি গুনে শেষ করতে পারবেন পারবেন না কোনো বড় তো বৃষ্টি পড়তে থাকে চার পাঁচ সেকেন্ড যদি পড়ে তাহলে এক সেকেন্ডে দেখা যায় কয়েকশো ফুটা বৃষ্টি পড়ে যায় সেকেন্ডের মাঝে তো রাসুল্লাহ বলেন আমি দেখতে পাচ্ছি আমার উম্মার উপর ফিতনা পড়বে বৃষ্টির ফুটার মতো অর্থাৎ আল্লাহ কি বুঝিয়েছেন এক বৃষ্টি পড়তে যেমন দেরি হয় না এই উম্মার উপর এমন একটা আসবে এই উম্মার উপর এমন একটা অবস্থা আসবে বৃষ্টির ফুটার মতো এই উম্মদের উপর ফিতনা পড়তে থাকবে একটা শেষ হবে না আরেকটা আসবে আরেকটা শেষ হবে না আরেকটা আসবে আরেকটা শেষ হবে না আরেকটা আসবে কিছু আছে একটা ক্যাটাগরি হলো ফিতনা কুফুর এটা একটা হালাল হারাম হারাম এটা একটা ফিতনা অর্থাৎ সব গুণা এটা এক একটা ফিতনা ইসলামের জঘন্য যে কয়েকটা গুণা আছে তার ভিতরে একটা গুণার নাম হলো সুদ বলেন ইসলামে যে কয়েকটা জঘন্য গুণ আছে তার ভিতর একটা হলো কি কথা বলেন তার ভিতর একটা হলো কি কাপেররা সুদ দিত আইয়ামে জাহিলিয়াতের কাপেরদের যুগে সুদ এটা ওপেন সিক্রেট ছিল ওপেন সিক্রেট ছিল মানে কি যে যত বড় জমিদার যে যত বড় নেতা তার সুদের খাতাটা তত বড় তার সুদের কাস্টমারের খাতাটাও তত লম্বা তার সুদের খাতাও বড় তার সুদের কাস্টমারের খাতাও বড় এবং তারা বলতো আপনি যদি ব্যবসা করে টাকা কামাতে পারেন আপনি যদি ব্যবসা করে বিজনেস করে টাকা দিয়ে লাভ করতে পারেন তাহলে আমার টাকা আমি ঋণ দিয়ে লাভ করতে পারবো না কেন তারা বলতো এর নাম্বার বাইয়া হোক রিবা তোমাদের ব্যবসা যেমন আমাদের সুদ তেমন আমাদের সুদ যেমন তোমাদের ব্যবসা তেমন আপনি টাকা দিয়ে কোনো পরিশ্রম ছাড়া বিনা পুঁজিতে লাভ এটাকে সুদ বলে তো ইসলাম কোন রিবা ইসলাম ব্যবসাকে হালাল করেছে ইসলাম সুদকে হারাম করেছে বলেন সুদ হালাল না হারাম তে আমাদের যতগুলো মৌলিক আলামত আছে কেয়ামতের অসংখ্য অগণিত মৌলিক আলামতের মাঝে একটা আলামত হলো রিবা কেয়ামতের অসংখ্য অগণিত আলামতের মাঝে একটা আলামত হল সুদ বেড়ে যাবে সুদ বেড়ে যাবে নাবি করিম সাল আলাই ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মার ভিতর এমন একটা সময় আসবে সব মানুষ কোনো হারে সুদ খাবে যদি সে সুদ নাও খায় যদি সে সুদ নাও খায় ওয়াজাদা রিহা সুদ এত ব্যাপক হবে সুদ এমন ভাবে ছড়িয়ে পড়বে যে সুদ না খেলেও সুদের গ্রাম পাবে সুদ না খেলেও সুদের কি পাবে গ্রাম পাবে অর্থাৎ তার আশেপাশে সুদ এত থাকবে তার আশেপাশে আশেপাশে সুদ এত ছড়িয়ে পড়বে যে সুদ না খেলেও সুদের বাতাস তার গায়ে লাগবে আজকে বলেন আমাদের সুদ ব্যাপক হয়েছে কি হয় যুবকরা বলেন সুদ ব্যাপক হয়েছে কি হয় নাই সুদ ব্যাপক হয়েছে হয়েছে মানুষ মানুষটি আমাদের একটা আলামত সুদ খাবে কিন্তু সুদের নাম চেঞ্জ করে ফেলবে বিষয় রিস্মি সুদ খাবে কিন্তু নাম সুদ দিবে না নাম দিবে ইন্টারেস্ট এই নামের কথা তো আর হাদিছে নাই অর্থাৎ মানুষ সুদ খাবে কিন্তু সুদ খাবে কিন্তু সুদের নাম দিবে ইন্টারেস্ট আজকে আমাদের দেশে দেখেন কিস্তির টাকা তুলে আছে না নাই এই যে কিস্তি আপনি আনলেন চল্লিশ হাজার দশ মাসে দিবেন চল্লিশ হাজার বিশ হাজার টাকা বেশি এই যে আপনি কিস্তিতে ঋণ আনলেন ঋণ আনছেন চল্লিশ হাজার টাকা পরিশোধ করার সময় দশ হাজার টাকা বেশি দিতে হবে যে ত্রিশ মাসের ভিতরে দিলে দশ হাজার দুই হাজার টাকা আর এরপরে যদি এক এক মাস যায় চার হাজার করে বাড়বে দুই হাজার করে বাড়বে আচ্ছা এই কিস্তির ঋণ এটা সুদ কি সুদ না এখন বিভিন্ন এনজিও আপনাদেরকে কিস্তি দেয় বিভিন্ন ব্যাংক আপনাদেরকে কিস্তি দেয় বিভিন্ন কোম্পানি আমাদেরকে কিস্তি এমন এমনভাবে ফুলিয়ে ফিয়ে আমাদেরকে কিস্তিতে ব্যবসায়ীদেরকে দরিদ্রদেরকে সুদের বেড়াজালে আবদ্ধ করে ফেলে আপনি ব্যবসার জন্য সুদের টাকা নিবেন আপনার ব্যবসার বারাকা শেষ আপনি পেরেশানি দূর করার জন্য সুদের টাকা নেবেন পরেশানি দূর হওয়া দূরের কথা সুদের টাকা আপনার পরেশানি আরো বাড়াবে শুনেন একটা হলো ব্যক্তিগত সুদ আর কেবল রাষ্ট্রীয় সুদ অর্থনীতি যে এখানে অনেক যুবক আছেন দাঁড়ানো বসা আমি কয়েকটা কথা বলি খুব ভালো করে বুঝেন আচ্ছা বলেন ইসলামের সুদ হালাল হারাম আর আসতে বলেন ইসলামের সুদ হারাম আপনি ঋণ দিবেন ইসলাম করবে হাসানার কথা বলে জাকাতের কথা বলে আজকে আমাদের দেশে দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকার সব জিনিসের ট্যাক্স বাড়িয়ে দিয়েছে দরিদ্রের উপর জুলুম করছে আপনি কথা বলবেন মোবাইলে ট্যাক্সি করবেন অর্ধেক তারা নিয়ে যাচ্ছে আপনি সব জিনিসে ভেট বাড়িয়ে দিয়েছে ভেট বাড়িয়ে দেওয়া মানে পণ্যের দাম বাড়া কারণ দেখেন একটা জিনিস সে কিনছে দশ টাকা দিয়ে ট্যাক্স দিতে হচ্ছে দশ টাকা দাম হচ্ছে ডাবল আবার তার লাভ করা যাচ্ছে লাভ করছে এখন দেখা যাচ্ছে দশ টাকার জিনিস হয়ে যাচ্ছে ত্রিশ টাকা 30 টাকার জিনিস হয়ে যাচ্ছে নব্বই টাকা একশো টাকার জিনিস ট্যাক্সের কারণে তিন টাকা হয়ে যাচ্ছে এই যে আমাদের উপর ট্যাক্স নামে সরকার ভ্রমণ করছে অতীতে যারা তারাও করেছে অন্তর্বর্তীকালীন সরকার মানুষের রক্তের উপর ক্ষমতায় তারাও করছে আপনারা দেখেছেন আগের থেকে ভ্যাট ট্যাক্স আরো বাড়িয়ে দিয়েছে এই ভ্যাট ট্যাক্স এগুলো ইসলাম সাপোর্ট করে না এগুলো ইসলামের সাথে নাই ইসলামের অর্থনীতি হল জাকাত নির্ভর আমাদের দেশে কত পরিমাণ ধনী মানুষ আছে আপনি চিন্তা করেন শেখ হাসিনার এক পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক করে সে বালিয়ে যাওয়ার দেখেন আল্লাহ যারা পাপ করে পাপের দাগ আল্লাহ তাদেরকে দিয়ে রাখেন সে যখন এই কথা বলেছে যে আমার পিওল সে চারশো কোটি টাকার মানিক হেলিকপ্টার চড়ে না এটা কিন্তু সে প্রেঙ্গ করে বলেছে কিন্তু জানে না যে দুই মাস পরে তার বাত্তি নিবে যাবে

এগুলো কত টাকা দুর্নীতি করছে চিন্তা করেন আপনি আপনি সীমাহীন মানে ক্যালকুলেটারে ধরবে না মানে এত টাকা দুর্নীতি করেছে ক্যালকুলেটারে ধরবে না আচ্ছা আপনারা এই অর্থনীতির এই জিনিসটা ইসলাম জাকাত নির্ভর দেখেন বাংলাদেশে কত হাজার মানুষ ধনী আছে আপনি ধনী মানে কি হাজার কোটি টাকার মালিক না ইসলামেশ্বরী আয় যদি কেউ সাড়ে সাত ভরি স্বর্ণের মালিক হয় অথবা সাড়ে বায়ান্নরি রূপার মূল্য পরিমাণ টাকার মালিক হয় আর এই টাকা তার কাছে এক বছর পরিমাণ থাকে হাওলার হাউল হয় মানে এই টাকাটা তার মালিকানা এক বছর থাকে অর্থাৎ তার ঋণ আছে ঋণ বাদ ঋণ তো আগেই বাদ আপনার কাছে টাকা আছে তিন লাখ আপনি ঋণ নিলেন ছয় লাখ আসবে না কাজ করার পর এই ঋণ মানে আবার ব্যাঙ্ক লোন না ব্যাংক লোন বাদ ব্যাঙ্ক লোনের এইভাবে আসবে না কথা ভালো করে বুঝেন আপনার যদি ঋণ থাকে ঋণ থাকার যদি থাকে তাহলে ঋণটা কাট করবেন বাদ দিবেন ঋণ বাদ দেওয়ার পর অবশিষ্ট যে সম্পদটা থাকবে এর ভিতর স্বর্ণ রূপা আল আম ওয়াল উফিজার ব্যবসায়িক পণ্য আপনি যত দামি গাড়ি চালান এটা যদি আপনার ব্যবহারের জন্য হয় এটা দেখা আসবেন না আপনি যত দামি মোবাইল ব্যবহার করেন যদি এটা ব্যবহারের জন্য হয় এটার উপর দেখাত আসবে না কিন্তু এটা যদি ব্যবসায়িক পণ্য হয় স্বর্ণ রূপা টাকা ব্যবসায়িক পণ্য এগুলোর উপর জাকাত আসে আপনি জমিন কিনে রেখেছেন বিজনেসের জন্য যে এটা দাম বাড়লে বিক্রি করবে এটা আমলে দিদারিয়া ব্যবসায়িক পণ্য আপনি ফ্ল্যাট বানাচ্ছেন ব্যবসা করার জন্য বিক্রি করার জন্য এটা ব্যবসায়িক পণ্য আপনার ব্যবসায়িক পণ্য নগদ টাকা স্বর্ণ রূপা এগুলো সব মিলিয়ে যদি সাড়ে বায়ান্ন ভরি রূপার টাকা কোনো মানুষের কাছে থাকে আর এই টাকা ঋণ কাজ করার পরে এই পরিমাণ টাকা যদি তার কাছে থাকে আর এই টাকার উপর যদি এক বছর পরিপূর্ণ হয়ে যায় এই টাকা যদি তার এক বছর থাকে তাহলে এক ভাগ আশি ভাগের দুই ভাগ একশো ভাগের আড়াই ভাগ একশো টাকায় আড়াই টাকা লাখে আড়াই হাজার টাকা হিসাব করে করে টাকা দেওয়া তার জন্য খরচ আজকে আমাদের দেশে আমরা যদি বলি সিঙ্গাপুর হয়ে গিয়েছে অনেকে বলছে না কেমনে বলে ভাই মানুষের মাথায় তো আল্লাহ মগজ দিতে দেয় নাই কেমনে বলে যে এটা সিঙ্গাপুর মালয়েশিয়া কেমনে বলে যে চট্টগ্রাম দেখলে বাংলাদেশ মনে হয় না ইউরোপ মনে হয় এই তেলবাজরা এই দেশের শরীরা চাপ দীর্ঘ করেছে এই তেলবাজদেরকে আনলিমিটেড জুতা দিয়ে বাইরে দরকার এই তেলবাজের জুতা দিয়ে মানে একদম গাছের সাথে বেঁধে জুতা দিয়ে পিঠাই না পিটাইলে এদের তেল নামবে না এই আমাদের দুঃশাসন পনেরো বছর কেন হয়েছে সাংবাদিকরা ছিল একদল সাংবাদিক তেলবাত একদল বুদ্ধিজীবী তেলবাজ একদল চামড়া বিক্রেতা ব্যবসায়ী চামলা ব্যবসায়ী তেলবাত মানে সব জায়গায় একদল তেলবাজ তৈরি করেছিল এই তেলবাঁজটা মিডিয়ায় তেল মারে টেলিভিশনে তেল মারে টকশুতে তেল মারে পত্রিকার সম্পাদনায় তেল মারে সম্পাদকীয়তে তেল মারে এভাবে তেল মেরে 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 এদেরকে তারা সৈরাচার বানিয়েছে এরা জনগণের ভোট চুরি করেছে ভোট ডাকাতি করেছে ভারতের দালালি করেছে এদেশের আপামর জনসাধারণের উপর জুলুম করেছে এই জুলুম বাসকে দীর্ঘ করতে যে তেল বাজরা সহযোগিতা করেছে এই তেল বিচার এই দেশে হওয়ার দরকার আছে না নাই তাহলে বুঝেন যদি কেউ সাড়ে বায়ান্নব্বই রূপা এটার দাম কত হবে সর্বোচ্চ আশি নব্বই হাজার টাকা ধরেন এক লাখ টাকা এক লাখ টাকা হবে না ধরলাম এক লাখ এখন রূপার সঠিক মার্কেট প্রাইসটা আজকে কত আমি জানি না ধরেন গত বছর হ্যাঁ গত রমজানের হিসাব বলতেছি এরপরে তো জানি না হিসাব করি নাই সামনে রমজানের আগে হয়তো জানবেন ধরেন সাতাশ নব্বই হাজার এক লাখ ধরেন ফাইনাল আরো কম হবে আর দশ পনেরো হাজার কম হবে তো আল্লাহ এক লাখ ইসলাম শরিয়ত বলে কারো কাছে এক লাখ টাকা আছে নগদ এক বছর ধরে তার অ্যাকাউন্টে এক লাখ টাকা আছে আপনি বছর শেষে আড়াই হাজার টাকা টাকা দিবেন যদি ঋণ না থাকে আপনি এক লাখ টাকা আড়াই হাজার টাকা কি দিবেন আচ্ছা বাংলাদেশে এক লাখ টাকার মালিক না এমন কয়জন আছে বলেন তো অনেক রিক্সা চালক আছে আরে ভাই রে ভাই আমার মাদ্রাসার বিল্ডিং এর নিচে একজন বৃদ্ধ দারোয়ান আছে বৃদ্ধ মানুষ আমি করি করি যতটুকু পারি হেল্প ও একদিন শুনলাম কিরে ভালো আছো তোরা আলহামদুলিল্লাহ কথা বলিস না একদিন শুনলাম উনি দারোয়ান করে ঢাকা শহরে তার ফ্ল্যাট আছে জমি আছে আরেক জায়গায় টাকা হলো ওই যে এটাকে বলে বন্ধক দেশ সুদে মানে সুদের টাকা দেওয়াও আছে তার একটা ফ্লাটও মানে একজনের থেকে একটা কি জানি ঋণ দিয়া মানে একটা ইয়ে পাইছে এটা আসে ভাড়া পায় মানে অনেক কিছু শুনে আমার মাথা ওলাই গেছে আপনি আমাদের দেশে অনেক রিক্সা চালক পাবেন পাঁচ লাখ টাকা তার কাছে নগদ আছে হ্যাঁ আমাদের দেশে অনেক আছে প্রফেশনাল ভিক্ষা করে কারণ সে দেখে সারা মাস যদি কাজ করি বেতন পাবো কত পনেরো হাজার বিশ হাজার বেশি বেশি আর একদিন ভিক্ষা করলেই এক হাজার টাকা পাওয়া যায় বারোশো টাকা পাওয়া যায় সারাদিন কাজ করলে তো পরিশ্রম করে হাড় বাঙ্গা পরিশ্রম করে সারাদিনে পাবো এক হাজার টাকা এ চেয়ে ভিক্ষা করে যদি নয়শো টাকাও পায় তা কষ্ট নাই এই যে ভিক্ষাকে যারা প্রফেশন বানিয়ে ভিক্ষা করে তাদেরকে ভিক্ষা দেওয়া আরাম মানে একজন জোয়ান মানুষ বৃদ্ধ না একটা বৃদ্ধ মানুষ কিছু করার নাই সে ভিক্ষা করে বেড়া এটা ভিন্ন কথা তাকে দিবেন জোয়ান মানুষ শরীরে সামর্থ্য আছে বুঝছেন শরীরে সামর্থ্য আছে কাজ করে খাবার যোগ্যতা আছে হাত পাচ্ছে বলবেন কাজ কর আমার জুড়ে মাইরে না যে ব্যথা পায় কষ্ট তো দেওয়া যাবে এটা কথার কথা বললাম এরকম যুবক যারা রাস্তাঘাটে ভিক্ষা করে এদের ভিক্ষা দেওয়া হারাম এদেরকে ভিক্ষা দেওয়া আজকে দেশে এরকম এক লাখ টাকা আড়াই হাজার টাকা প্রত্যেক বছর যদি হিসাব করে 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 মানুষ জাকাত দে আপনি পাঁচ বছর পর বাংলাদেশে কোনো দরিদ্র পাবেন না পাঁচ বছর পর বাংলাদেশের কোন অভাবই পাবেন না পাঁচ বছর পর বাংলাদেশের চার মতো কাউকে পাবেন না শুনেন মানুষের মারানো অর্থনীতি দিয়ে সুদ ভিত্তিক অর্থনীতি দিয়ে দরিদ্রতা বন্ধ করতে পারবেন না এই পুঁজিবাদী অর্থনীতি কুটিপতিকে আরো বড় কুটিপতি বানায় চুরকে টাকা বানায় এক হাজার টাকার রে এই অর্থনীতি পুঁজিবাদী অর্থনীতি ধনীরে ধনী বানায় গরিবরে আরো গরিব বানায় আর ইসলামী অর্থনীতি ধনীরে বলে টাকা জমাইস না জাকাত পে দাম কর করতে আসা কর আর দরিদ্র বলে তুই জাকাত পে ব্যবসা কর ধনীর লিমিট রাখে ধরি সমাজে তৈরি আর এই পুঁজিবাদী অর্থনীতি গরিবের রক্ত চুষে আমার শ্রমিক বাহিনীর রক্ত চুষে আমার কৃষক বাহিনীর রক্ত চুষে আমার অভাবী যুবকদের রক্ত চুষে ওই কুটিপতি আরো বড় কুটিপতি হয় চুত টাকাটায় আবার হাজার হাজার রক্ত পানি করা টাকা দিয়ে তারা বিদেশে মাস্তি করে এই অসম অর্থনীতি দিয়ে আপনি কখনো বৈষম্য দূর করতে পারবেন না বৈষম্য দূর করতে হলে ইসলামে অর্থনীতির প্রয়োজন আছে না নাই আর আমরা মনে করি ইসলামে তো অর্থনীতি নাই আচ্ছা বলেন ইসলামে অর্থনীতি আছে না নাই ঠিক ধীরে বলেন ইসলামে অর্থনীতি থাকলে কি লাভ তো আপনি একটা জিনিস বুঝেন বাংলাদেশে এই যে আপনারা এত উন্নয়ন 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 শুনলেন কত পনেরো বছর প্রশ্ন করেছেন পরে উত্তর দিব জাকাত এটা ইবাদত ইবাদতের মোকাল্লা বাচ্চারা কখনো না কথা বলছেন ভালো করে কি জানি বলতেছিলাম আর না হ্যাঁ কত বছর আপনারা উন্নয়ন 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 শুনেন নাই এটা তো এক দলের জিকির হয়ে গেছিল যখন আমাদের জিকির আমরা ফজরের পর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এইতে হাযরতকে যারা এগুলা তেলাওয়াত করি আর যারা আমাদের দেশ থেকে ভাগছে তাদের কথা 15 বছরের জিকিরই ছিল উন্নয়ন সাংবাদিকরা জিজ্ঞেস করতেছে ভাই দিনের ভোট রাতে করলেন কেন উন্নয়ন জিনিসপত্রের দাম বাড়লো কেন উন্নয়ন অর্থাৎ উন্নয়ন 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 নৈনুন নৈনুন নৈন উন্নয়ন এটা একটা জিকির হয়ে গেছে দাদা ঠিকই না এই যে আপনি উন্নয়ন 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 শুনেছেন শুনেন আমাদের দেশের বাটতারা কি করে জানেন আয় থেকে বের বাজেট করে বেশি প্রত্যেক বছর দেখুন দেখবেন বাজেটে সংসদে সব বছর দেখবেন বাজেটে কাটতি দেখা অর্থাৎ এমন এমন বাজেট দে যেখানে হাজার হাজার বিলিয়ন টাকা গার্ডতে পারবে রাস্টের নাই এখন প্রশ্নই নেই গার্টটি কেন্দ্রে পুরো করবা বস ঋণ বিদেশ থেকে ঋণ আন আর লুটপাট কর বিদেশ থেকে ঋণ আর কি কর তাই জন্য দেখবেন বাজেটে গার্থটি দেশপ্রেমিক জন্য চায় আমাদের যত টাকা আছে টাকা পরিমাণ ইমান বাজেট করবেন আমাদের গার দরকার নাই বিদেশ থেকে ঋণ করার দরকার নেই এই যে গত পনেরো বছর আপনি উন্নয়ন শুনলেন এই উন্নয়নের আড়ালে আড়ালে পরিমাণ পরিমাণ বিদেশি ঋণ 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 আনা আনা হয়েছে হয়েছে এই এই উন্নয়নের বিদেশ থেকে যদি আপনি বাংলাদেশের প্রত্যেক মানুষের মাথায় ভাগ করে দেন যত মানুষ আছে সব মানুষের মাথায় বাংলাদেশের বৈদেশিক ঋণ যা আছে চীন থেকে ঋণ নিয়েছে রাশিয়া থেকে ঋণ নিচ্ছে আমেরিকা থেকে ঋণ নিয়েছে সৌদি আরব থেকে ঋণ নিয়েছে এই রাষ্ট্রীয় ঋণ পরিমাণ আছে এই রাষ্ট্রীয় ঋণ যদি বাংলাদেশের সব মানুষের মাথায় ভাগ করে দেওয়া হয় তাহলে প্রত্যেকের মাথায় রাষ্ট্রীয় ঋণ পড়বে দেড় লাখ টাকা পিচ্ছির মাথায় দেড় লাখ এই যে ঘুমায় তার মাথায় দেড় লাখ ও এই দেখেন কোণা পিচ্চি একদম সবার শেষে ওই যে কাছের দিকে তাকায় দিয়েছে এখনো তাকায় দিয়েছে ওইদিকে ওই পিচ্চির মাথায় ও ওরই 100 লাখ আপনারা প্রত্যেকের মাথায় রাষ্ট্রের ঋণ আছে 100 লাখ টাকা আচ্ছা আবার আপনারা বলেন এই যে আপনার রাষ্ট্র 100 লাখ টাকা করে 100 লাখ টাকা করে সবার মাথায় ঋণ ডেকে গেছে এই ঋণগুলো বিদেশ থেকে তারা সুদ সমঞ্জস না সু ছাড়া এখন বলেন সুদ হালাল না হারাম এবার যে রাষ্ট্রের উন্নয়নের ভিত্তি সুদের উপর যে রাষ্ট্রের অর্থনীতির ভিত্তি সুদের উপর এ রাষ্ট্রের উপর আল্লাহ রহমত করবে না গজব করবে বলেন যারা দাঁড়িয়ে আছেন আপনারা বলেন যে রাষ্ট্রের অর্থনীতির বৃত্তি সুদের উপর এই রাষ্ট্রের উপর আল্লাহ রহমত করবে না গজব করবে তাহলে সুদ ছাড়াও আজকে দেখেন ব্যাংকের নামে আমাদেরকে সুদে জড়িয়ে দিয়েছে শেয়ার বাজারের নামে সুদে দৌড়াই দিয়েছে স্টক এক্সচেঞ্জের নামে সুদে জড়িয়ে দিয়েছে এরপরে আপনাকে দেখেন কিস্তির নামে সুদে জড়াই দিছে ইন্টারেস্টের নামে সুদে জড়াই দিছে ঘরে ঘরে সুদ পৌঁছিয়ে দিয়েছে অথচ ইসলামের সুদ হারাম মুক্ত যদি অর্থনীতি গড়েন তাহলে একটা রাষ্ট্র কত দূরে এগিয়ে যাবে মুক্ত যদি একটা অর্থনীতি আপনি গড়তে পারেন তাহলে একটা রাষ্ট্র কতটুকু উন্নত হবে একটা রাষ্ট্র কতটুকু এগিয়ে যাবে এটা বোঝার জন্য আপনাকে খুব বেশি দূরে যাওয়ার দরকার নেই আপনি এটা বলতে পারেন যে হুজুর এখন তো সারা দুনিয়া আমেরিকা নিয়ন্ত্রণ করে আপনি বলতে পারেন হুজুর এখন তো সারা দুনিয়া পুঁজিবাদী অর্থনীতি নিয়ন্ত্রণ করে আপনি বলতে পারেন সারা দুনিয়া হিন্দু মুসলিম বেইমানরা নিয়ন্ত্রণ করে তাহলে এই মুক্ত অর্থনীতি পরিচালনা কেমনে আমরা বলি এই যুগে এসেও যে মুক্ত একটা রাষ্ট্রের অর্থনীতির অবকাঠামো মুক্ত হতে পারে এটার সবচেয়ে বড় উপমা কি এটার সবচেয়ে বড় উপমা হলো আফগানিস্তান

আমাদের দেশের সবকিছু সুদ ছাড়া হোক এটা আমরা চাই কি চাই না এখন সবকিছু যদি মুক্ত করতে চান তাহলে আমাদেরকে যেই কাজটা করতে হবে সেটা হলো বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিতে হবে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কাকে নিতে হবে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিলে সুখ থাকবে না ঘুম থাকবে না চাঁদাবালি থাকবে না থাকবে না টেন্ডার বাজি থাকবে না ইফ্রিজিং থাকবে না থাকবে না, টাকা পাতা থাকবে না চুরি থাকবে না সব এক মাসের মধ্যে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ সুতরাং ইসলামকে রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি সবাই ইনশাআল্লাহ আল্লাহ তালা ইসলামের পক্ষে মেহনত করার তৌফিক আমাদের সবাইকে দান করেন আল্লাহ ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার তৌফিক আমাদেরকে দান করেন আমি আগেই বলেছিলাম ছোট্ট কথা বলবো আমি খুবই অসুস্থ মানুষ আল্লাহ অনেক বড় বিপদ থেকে রক্ষা করেছেন আপনারা আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা মৃত্যু পর্যন্ত আমাদের সবাইকে সিরহত মুস্তাকিমের উপর দায়ন এবং রাখেন আনতা দেখা হবে আবার কথা হবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ওটা আছে প্রাপ্ত বয়স্ক হওয়ার পর্যন্ত তারিখ আমানত যেহেতু জাকাতে চাই ফরজ ইবাদত না উপর কখনো ইবাদত ফর হয় না আজকে বসবেন না এখনো আমাদের আলোচক বৃদ্ধ রয়েছে আপনারা সকলেই বসেন হুজুরের সাথে হুজুরকে কেউ বিরক্ত করবেন না আপনারা যে যার জায়গায় আছেন সে জায়গায় দাঁড়িয়ে থাকেন হুজুরকে মুসাফার নাম করে কেউ কষ্ট দেবেন না তো সকলেই বসেন আমাদের আলোচক বৃদ্ধ আরো রয়েছে সকলেই বসে প্লিজ সবাই বসেন হজরত এতক্ষণ পর্যন্ত আমাদের মাঝে যে আলোচনা গুলো করলেন আল্লাহ আমাদের সবাইকে আমল কর বার্তা অফিক ধান করুক সকলে বলুন আমি সবাই বসেন প্রিয় ভাইরাস